আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি কাপ্তাই লেকের পাশে। এখানে আমরা জাপানি টালিটিন দিয়ে একটা সুন্দর এল সিস্টেমের ঘর তৈরি করছি এবং এটার পাশাপাশি আরেকটা ঘর হবে, সেটার মালামালও আমরা দিয়ে দিছি একসাথেই। তো এখানে যে জাপানি টালিটিন দিয়ে ঘরটা করা হয়েছে এটা ছিল 0.60 mm এবং এটা পাশে ছিল আপনার 46 ইঞ্চি মাল। পাশে এটা একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে 40 ইঞ্চি টিকবে। তো যারা সাধারণত আমাদের কাছ থেকে এই ধরনের মালামালগুলো নিতে চান তারা অবশ্যই আপনার যদি জাপানি নেন সেক্ষেত্রে পাশ বেশি নিলে একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে আপনার 40 ইঞ্চি টিকবে। 40 ইঞ্চি করে হিসাব নিয়ে ওই অনুযায়ী অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে এভাবে মালামালগুলো তৈরি করে আপনার যে ঠিকানা দেবেন ওই ঠিকানা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখানে যে কাজটা করছি এটা ছিল এল সিস্টেমের একটা ঘর। এটা পাশে যে আস্তর ছাড়া বিল্ডিং দেখতেছেন ওইখানেও আরেকটা ঘর হবে জাপানি টালিটিন দিয়ে। তো যেহেতু এটা আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে করে দিছি, আমরা সবসময় বলে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই কাজগুলো করে থাকি, কারণ এখান থেকে অনেক দূর প্রায় বর্ডারের কাছে কাপ্তাই লেকের পাশে এখানে এই জাপানি টালিটিন দিয়ে এই ঘরটা কমপ্লিট করা হয়েছে। তো শুরুতে আমরা যেটা করি সেটা হলো অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করি, কারণ আমরা সবসময় অ্যাঙ্গেলের ফ্রেমটা আগে তৈরি করি এবং ফ্রেম তৈরি করার পর ফ্রেম অনুযায়ী যেখানে যে সাইজ লাগবে ওই সাইজ মতো আমাদের কারখানা অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে এই মালামালগুলো পাঠিয়ে দিই, আপনার যে ঠিকানা দিবেন সেই ঠিকানায়। এখন আপনি যদি আপনার লোক দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই প্রাইম কোয়ালিটির মালামালগুলো নিতে পারেন, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো থিকনেসের। আর এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা ছিল ডার্ক গ্রে কালার, জাপানে 0.60 mm এবং এটা মালের কোয়ালিটি ছিল খুবই ভালো মানের এবং এটা ছিল 4 কোট কালারের, সামনে এবং পিছনে দুই সাইডে এই 4 কোট কালার করা ছিল। আপনি চাইলে যে কোনো কালারই ফ্রন্ট সাইডে ব্যবহার করতে পারতেন। তো ওনাদের পছন্দ ছিল ডার্ক গ্রে কালার, তার পছন্দ অনুযায়ী আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে খুব সুন্দর করে নিপুণ করে তারপর আমরা এই মালামালগুলো তৈরি করে দিচ্ছি। তো আমাদের এখানে মালামাল তৈরি করা হলে আমরা এরকম একটা পিক আপের মাধ্যমে, আপনি যদি দূর দূরান্তে নেন ট্রান্সপোর্টেও নিতে পারেন, এরকম পিক আপের মাধ্যমেও নিতে পারেন। পিক আপের মাধ্যমে আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানায় নিতে পারেন, আর ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি যেখানে ইচ্ছা যে ঠিকানা অনুযায়ী ওই ঠিকানায় ইনশাল্লাহ এই মালামালগুলো নিতে পারবেন। তো ওনার এখানে দুইটা ঘর হবে, দুইটা ঘরের এখানে প্রায় 3400 স্কোয়ার ফিট মতো টালিটিন লাগছে। যেহেতু 3400 স্কোয়ার ফিটের মতো মালামাল লাগছে সেক্ষেত্রে এখানে দুইটা ঘর মিলে আপনার এখানে ওনার খরচ হবে 3,40,000 টাকার মতো শুধু টিন। টিনের সঙ্গে আপনার টিন, টুয়া, ফোম, স্ক্রু, টিপস, আদার্স যে মালামালগুলো আছে ওগুলো সহ। এখানে যে ঘরের মধ্যে টিনটা লাগানো হয়েছে এটা ছিল পুরান একটা ঘর, এখানে ওনাদের পুরান ঘর ছিল, এটা হলো ঘরের ভিতরের অংশ। এখানে বড় বড় তিনটা রুম আছে এবং ডাইনিং স্পেস আছে, কিচেন আছে, টয়লেট আছে। মোটামুটি এখানে ওনাদের পুরান ঘরটার মধ্যেই ওনারা আপাতত এই সিস্টেমে করে নিছে, কারণ ওনাদের এই ঘরটার ওনারা রাখতে চাইছে। এখানে পুরানের কাঠের ফ্রেমটা খুলে আমাদের লোক দিয়ে অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করে তারপর এখানে এই জাপানি টালিটিন দিয়ে ঘরটা কমপ্লিট করা হয়েছে। এবং এটা নিচে হিট প্রুফ ফোম ব্যবহার করা হয়েছে, যেটা ডাবল বাবল। তো double bubble heat proof foam করে দিলে ঘরটা অনেক ঠান্ডা থাকে এবং ঘরের নিচে তাপমাত্রা অনেক কম থাকে। সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে মালের যখন অবশ্যই আমাদের কাছ থেকে নেন, আবার পাতলা হোক মোটা হোক, মালের কোয়ালিটি ভালো হোক যেমনই হোক, মোটামুটি ঘরের নিচে অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য হিটপ্রুফ ফোম ব্যবহার করবেন। হিটপ্রুফ ফোম ব্যবহার করলে আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে এবং এটার ভিতরে ভালো মন্দ অনেকগুলো কোয়ালিটি আছে, কালার আছে, কালার ছাড়া আছে। আমাদের অফিসে সব ধরনের মালামালগুলো আমাদের এখানে থাকে ডিসপ্লে করা। আপনারা যদি কেউ এখানে আমাদের অফিসে আইসা অর্ডার করতে চান বা আমাদের কাছ থেকে মালামালগুলো নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশের মাধ্যমে যদি আপনি দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো করাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সব ধরনের মালামালের পাশাপাশি দক্ষ মিস্ত্রি নিয়ে এই কাজগুলো করতে পারবেন। কারণ এই কাজগুলো আমরা যখন করাই তখন অবশ্যই কাজের কোয়ালিটি এবং মালের কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো রাখার চেষ্টা করি। কারণ অনেকেই এই ঘরগুলো অনেক টাকা খরচ করে, যেমন ওনার এখানে প্রায় 3200 থেকে 3400 স্কোয়ার ফিট টালি টিন লাগছে এবং এই ঘরটায় ভিতরে প্রায় 3,40,000 টাকার টিন এবং আদার্স মালামাল লাগছে। এরপরে আপনার মজুরি আছে, আদার্স খরচ আছে। তো অনেক টাকা খরচ করে সবাই চায় ভালো জিনিস দিয়ে একটা ঘর করতে। আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটি দিয়া, ভালো মালামাল দিয়া ভালোভাবে সুন্দর একটা ঘর তৈরি করে দেওয়ার জন্য। অবশ্যই আমরাও আন্তরিকভাবে চেষ্টা করি, আপনারাও ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে যত্ন সহকারে এই কাজগুলো করেন, আমাদেরকে হেল্প করেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি। তো আপনাদের যাদের এই ধরনের মাল দরকার বা মালের কোয়ালিটি ভালো কোয়ালিটি দরকার বা দক্ষ মিস্ত্রি দরকার, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনি আপনার মিস্ত্রি যা করাইতে পারেন, সেক্ষেত্রে মালের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।